আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। সবাইকে রমজান মোবারক। তো চলো নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেবে। যারা আমার পাশে আছো অসংখ্য ধন্যবাদ। অনেকে কমেন্ট করেছো যে আপু তোমাদের বেলকনিটা কি একটু দেখানো যাবে? হ্যাঁ, এই যে দেখো আমি কিন্তু বেলকনি থেকেই আজকে ব্লগটা শুরু করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে মায়ের রুমের বেলকনিটা। আমার মা এখানে মরিচের চারা লাগিয়েছে, দেখো এই যে একটু দেখাচ্ছিলাম। তারপরে তোমাদের সাথে আরেকটা কথা বলি, যারা আমার নতুন বন্ধু হয়েছো, পুরান যারা আছো তাদেরকে বলি, তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো আমি কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওগুলো দেখে আসবো, কারণ ভিডিও বানানো যে অনেক কষ্ট সেটা আমি জানি, তোমরা কিন্তু জানোই না। যারা নতুন আসছো তারা দেখো, আমার কিন্তু দুটা চ্যানেল, যদি আমি সবাইকে ভালো না বাসতাম তাহলে কিন্তু আমাকে সবাই ভালোবাসতো না, বুঝছো? আর এই তো দেখো আমার বাসার সামনে কিন্তু একদম ভিউটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর। এই যে দেখো, তোমাদের সাথে কিন্তু আজকে একটা মজার কথা বলবো, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে আর শুনবেও, এটা কিন্তু ফলো করবে। দেখো আমার বাসার সামনে কি সুন্দর ভিউ, আর এত সুন্দর, আজকে কিন্তু ওয়েদারটাও ভালো ছিল, বুঝতে পেরেছো? তো চলো যে কথা সেই কাজ। এই যে আমার মায়ের পানের ব্যাগ হয়েছে এই যেটা, উপরেরটা মায়ের ব্যাগ, কালোটাও মায়ের ব্যাগ, আর এই যে খয়েরিটা এটা হয়েছে আমার ব্যাগ। তো আমাদের মাঝির ব্যাগ দেখিয়ে দিলাম। আর তো আমি কিন্তু আজকে কয়েকটা কাপড় ধুয়েছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে দেখালাম। এই যে এখন আমার ড্রয়ারে রেখে দিচ্ছি। আমি কিন্তু কাপড় ভাঁজ করে রাখতে পছন্দ করি, আউলা ঝাউলা রাখলে কিন্তু ভাল লাগে না। আর এখন তোমাদের কমেন্ট করতে হবে যে আমি কোন মোবাইলটা দিয়ে ভিডিও করছি। তো অনেক আপুরা প্রশ্ন করে যে আপু তুমি কি আইফোন দিয়ে ভিডিও করো কি না? আমি বলেছি যে না, এখনও আইফোন দিয়ে ভিডিওটা করি নাই, যেহেতু বাসায় আইফোন আছে আমি কিন্তু এখনও ভিডিও করি নাই। কিন্তু এই যে এখন যে ভিডিওটা করছি এটা কোন ফোন দিয়ে ভিডিও করছি সেটা কিন্তু তোমাদের ক্যাচ করতে হবে আর আমাকে বলতে হবে। তো যাই হোক, আমি কিন্তু এখন শীতের যে কম্বল, খেতা কম্বল ছিল সেইগুলো কিন্তু ভাঁজ করে রেখে দিচ্ছি। এই যে দেখো, আমি কিন্তু এগুলো ওয়াশ করার কথা ছিল, ওয়াশ করিনি, কারণ এখন যেতে মাত্রই শীতটা চলে গেছে, কয়েকদিন পরে গরমের ভিতরে দেব, ওয়াশ করব, তারপরে কিন্তু রাখবো। কিন্তু আপাতত ভাঁজ করে রাখতেছিলাম। আমি কিন্তু সবসময় শীতের ভিতরে ওয়ার্ড্রোপের এই সাইডটা আমি একদম ফুল করে রাখি। দেখো 4টা কম্বলে কিন্তু ফুল হয়ে যায়। আবার তোমার ভাইয়া আসবে, সেও আবার দুটা নিয়ে আসবে। এই যে দেখেছো, আমি কিন্তু এটা ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই যে মার ব্যাগ, আমার ব্যাগ, এটা এখানে রাখি, কারণ ব্যাগগুলো একটু সুযত্ন করে রাখলে ভালো থাকে। কোনো জায়গায় আইতে যাইতে লাগে। আর আমি যদি একটু ব্যাংকে যাই, কিন্তু ব্যাংকে যাওয়ার সময় বড় ব্যাগ দরকার হয়। আর এমনি তো আমার কাছে বড় ব্যাগগুলো ভালো লাগে, ছোট ছোট ব্যাগ ভালো লাগে না। দেখো, আর আমার মায়ের কিন্তু পানের ব্যাগটা খুব সুন্দর। তো যাই হোক, আমি এখন এই যে ওয়ার্ড্রোবটা লাগিয়ে নিচ্ছি। আজকে কিন্তু অনেক মজার মজার জিনিস দেখাবো। আমার মা যাবে বোনের বাসায়, কি কি নিয়ে যাচ্ছে সেটাই শেয়ার করি। এই যে দেখো, মরিচ নিয়ে যাবে। কোনো মেয়ের বাসায় কি কোনো মা মরিচ নিয়ে যায়? আমার মা নিয়ে যাবে। কেন নিয়ে যাবে জানো? কারণ আমার বোনে যেই বাসায় থাকে সেই বাসায় মরিচগুলো কিন্তু তারা শুকাইতে পারে না, এই জন্য মরিচ ভাঙ্গাইতেও পারে না, জায়গা কম। আর আমার মা কি করে, শুকনা মরিচ আমাদের বাসায় নিয়ে আসছে। আমার ভিডিও আমার বোন দেখেছে, দেখে বলল যে মা আমি টাকা বিকাশ করে পাঠায় দেব, তুমি এক কাজ করো, আমার জন্য মরিচ নিয়ে এসো আর একটা পিঠার মানে খোলা নিয়ে এসো। তো আমার মা যেতে পানসুপারি আনতে গিয়েছে, যেতে বোনের বাসায় যাবে ছোট মেয়েটাকে দেখার জন্য। তখন মা বলল কি তাহলে মরিচ নিয়ে আসি, আমি একটু মরিচ ভাঙ্গায় নিয়ে যাই। এখন বিয়ান বাড়িতে যাবে মরিচ নিয়ে। তা আমরা তো এটা নিয়ে অসম্ভব হাসাহাসি। এই যে দেখো, আর একটা পিঠার খোলা নিয়ে আসছে। তো যাই হোক, আমার মা 3 কেজি মরিচ হলুদ এগুলা নিয়ে আসছে, যেতে তাদের বাসায় হলুদ মরিচ এরকম ভাঙ্গায়া খেতে পারে না, কারণ রোদে দিয়ে শুকাইতেও পারে না। যেহেতু আমার বাসার বেলকনিতে অনেকটা রোদ পড়ে, এই জন্য মাকে বললাম তাহলে তুমি শুকাইতে দাও, দিয়ে তারপর আপার বাসায় ভাঙ্গায় নিয়ে যাও। আর আপা খুব মানে হিসাব করে খেতে হয় মরিচ, কারণ অল্প অল্প করে মরিচ আনে, এক প্যাকেট করে ছোট ছোট প্যাকেট কিনে আনে, মরিচ খেয়ে শান্তি পায় না। কিনা মরিচ খাইয়াও আসলে শান্তি নেই। এই জন্য মা কী করলো, অনেকগুলো মরিচ নিয়ে আসছে। এখন ছোট বোন বের করতেছিল। আর এরকম কিন্তু আরও একটা ভিডিও আমি রিসেন্টলি দিয়েছিলাম, সেটা কিন্তু আমাদের মরিচ ছিল। দেখো, এটা বোনের বাসার জন্য নিয়ে আসা হয়েছে। এই যে এখানে কিন্তু 3 কেজি মরিচ, ভিডিওতে দেখা যাচ্ছে কম, যেটা আমি উপর থেকে ভিডিও করতেছিলাম এই জন্য। আর মরিচগুলো কিন্তু প্রচণ্ড ভিজা। আমার মা যাবে 2-1 দিন পরে, সেই ভিডিওটা তোমাদের সাথে দেব। দেখো, তো যাই হোক দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার কিছু কাপড় চোপড় ছিল আমার, সেটা আমি আজকে ধুয়ে নিলাম। আর এই যে আমার জুতোগুলো কই দিছি, আজকে কিন্তু কোনো রোদ নাই। এই যে আমরা কিন্তু মরিচ আইনেও কিন্তু ধরা পড়েছি, কারণ রোদ নাই, শুকাবো কিভাবে। এই যে দেখো ওয়েদারের অবস্থা।
যারা আমার ফুল ভিডিওগুলো দেখো অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসার কারণে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তোমরা আমাকে এভাবে ভালোবাসো। আর এই তো এদিক দিয়ে নিয়ে নিচ্ছি ভাইদের জুতার বেলিগেজ, কারণ অনেকগুলো জুতা নিচে নামায় ফেলছে। এখন আমি এগুলা প্যাকেট করে নিয়েছি, যাতে বক্সে থাকলে ধুলা ময়লা হয় না, ভালো থাকে। তো আরও জুতো আছে, সেখানে কিন্তু আমি এই জুতোগুলো রেখে দেবো। এই যে দেখো, আমার কিন্তু সব সময় জুতোর বক্সে রাখলে শান্তি লাগে, ভালো লাগে, যাতে ভালো থাকবে। আর তোমরা তো সবাই জানো, যারা আমার ভিডিওগুলো দেখো, তোমরা তো সবাই জানো আমি একটু পারিপুটি থাকতে পছন্দ করি। আর তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কিন্তু ভিডিওগুলো ফুল দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমাদের কষ্টটা কোথায়। যারা রেগুলার ভিডিও করে তারাই বুঝে যে কষ্টটা কোথায়। তোমরা কিন্তু ফুল দেখবে, তোমরা কিন্তু কিছুটা বুঝতে পারবে, শিখতে পারবে। যদি আমার ভিডিও থেকে কোনো একটা অংশ তোমাদের ভালো লাগে তাহলে সেভাবে তোমরাও ভিডিও বানিয়ে আপলোড করতে পারবে। তো যাই হোক, দেখেছো তো আমি জুতাগুলো গুছিয়ে রেখেছি। আর এদিক দিয়ে কিন্তু লতি কাইটা নিচ্ছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে লতি কিন্তু অনেক মজা, চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, লাউ খেয়েছি। এখন আমি লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব ভোর রাতের জন্য। আগামীকালকে যেতে আমি করব, রোজা রাখবো, তার জন্য রাতে রান্না করব। এই জন্য আমি কাইটা রাখতেছি যাতে বাসায় সবাই রোজা। দেখো লতিগুলা কিন্তু খুবই সুন্দর, চিকন চিকন লতি, এটা কিন্তু দেশি লতি। এই লতিটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। আর তোমরা যখন এই লতিটা রান্না করবে একটু হালকা ভাপ দিয়ে উপরের যে গরম পানিটা ওইটা ফেলে নিবে, তাহলে গলা চুলকাবে না। আর একটা মজার কথা দেখো, আমার মা ক্যাবিনেটের স্টোর থেকে মানে দেখো কি বের করতেছে, চিরা চিরা বক্স করতেছে। আমাদের কিন্তু শুকনা খাবার এই বক্সে আমরা রাখি, যেতে রান্নাঘর তো ছোট, এই জন্য কিছু রাখতে পারি না ওখানে, এটা তো বলেছি। আর এটা হচ্ছে আমাদের স্টোর ছোটো মোটো, দেখো এখানে আমরা শুকনা খাবার, নুডলস যা লাগে আর কি সবগুলো এখানে ভরে রাখি। একটু শেষ হয়ে গেছে, আবার রিসেন্টলি নিয়ে আসবো, 4-5 দিন পরে আবার এই বক্সটা ভরে যাবে, তোমাদেরকে দেখাবো। আর মা কিন্তু এখানে বসে বসে কোনটা দরকার, ডাল, তারপরে যা যা লাগে আর কি বয়মে ভরে ভরে রান্নাঘরে নিচ্ছে, ঠিক আছে। এখানে আমরা সব কিছু আয়না স্টোরে রাখি, দেখো। আর এই তো একটু খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম ইফতারের জন্য। আর খিচুড়ির সাথে তো অনেক কিছু থাকবে, সেটা তোমাদের সাথে নাই বলি, কারণ ভিডিও যেতে ছোট, যেতে আমি দুটা ভিডিও বানাই, দুটা ভিডিওতে কিন্তু আমি একটা ভিডিওতে 10 মিনিট, ওই ভিডিওতে 10 মিনিট, 10 মিনিট করে 8-10 মিনিট করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি এটা দেখাতে চাচ্ছি না, কোনো কোনো সময় যদি ভিডিওর ভিতরে পড়ে যায় অবশ্যই দেখাবো। তো দেখো এই তো আমার খিচুড়িটা হয়েই গেছে, দেখে কিন্তু ভালো লাগতেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো।